Hello, good evening. আজ আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি কবিতা সিনহা। আজকে আমার একটি খুশির খবর সবার সাথে শেয়ার করব। খুশির খবরটা হচ্ছে বন্ধুরা, আজকের ডেট হচ্ছে eight April two thousand twenty four। হ্যাঁ, আজকের এই ডেটে আমার ফিফটি প্লাস হয়েছে। আমি খুবই খুশি, কারণ এই ফিফটি ইয়ার্স কমপ্লিটে আমার সুস্বাস্থ্য, নিরোগ দেহে বেঁচে আছি আর সবার সাথেও তাল মিলিয়ে যাচ্ছি, সেটার জন্য আমি অতি আনন্দিত। আর আমার সেই সর্বশক্তিমানকে অজস্র অজস্র প্রণাম জানিয়ে আজকে আমার এই খুশির মুহূর্তটুকু সবার সাথে শেয়ার করছি। সবাই যাতে এভাবে খুশি খুশিতে থাকুন, আনন্দে থাকুন আর পরিবারের সাথে খুশি খুশি জীবন কাটুক, এই কামনা করছি আমার আজকের এই শুভ জন্মদিনে। যাই হোক বন্ধুরা, আমি গতকাল একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার অতীত জীবন সম্পর্কে। আমি সেই ভিডিওটি না চাইতেও আমার কুড়ি মিনিট হয়েছিল। আজকের সেই ভিডিওটি আমার অতীত জীবনে আমি কী ছিলাম বা কী করতাম আর বর্তমানে আমি কি করতে চলেছি সেটা শেয়ার করব। বন্ধুরা, প্লিজ পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা, এবার চলে আসি আমি দু হাজার ফোরটিন, মানে টু থাউজেন্ড ফোরটিন যখন হয়েছিল তখন আমি আয়ুর্বেদিকে নিয়ে কাজ করতাম। অনেকেই অনেক রোগ শোক আমি ভালো করেছি। তারপর সেই তখন ছিল আমার ইয়ে, আমি নিজেই অসুস্থ ছিলাম, কিন্তু আমার রোগটা তেমনটা মানে শুরুতেই আমার ধরা পড়েছিল, সেটা হলো টিবি রোগ, যক্ষ্মা। হুম, তখন আমার এই যে তিন মাস আমি যখন বেড রেস্টে ছিলাম, তখন আমার হাজব্যান্ড অনেক টাইপের যে আয়ুর্বেদিক বইগুলো এনে দিয়েছিল, আমি সেটা মানে ফলো করতাম। তারপর আর আচ্ছা, যাই হোক, আমি ডক্টর না, কোনো কবিরাজ না, শুধু আমি বইগুলোই ফলো করতাম। তারপর যে ঠাকরাইনকে, ওকে আমি ভালো করেছি, ওর নতুন জীবন দান করেছি। বন্ধুরা, হয়তো আপনারা চাইলে আগের ভিডিওটি, গতকাল তেইশ এপ্রিল, সরি, সেভেন্থ এপ্রিল গতকাল শেয়ার দিয়েছিলাম, আজ এইট এপ্রিল, সেটা হয়তো আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। যাই হোক, সেই ঠাকরাইন ভালো হওয়ার পর অনেকেই জেনে গেছে। তখন থেকে তো বন্ধুরা, এদিকে রয়েছে আমার হাজব্যান্ড এনে দিয়েছিল একটা ছোট্ট, আচ্ছা দেখিয়ে দিই।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে ছোটো ইয়েটা, গডরেজটা, সেটা এনে দিয়েছিল। সেটাতে আমি ওষুধপত্র রেখে অনেকের মানে যে স্কিন স্পেশালিস্ট, বিশেষ করে আমি স্কিন নিয়ে ইয়ে করতাম, খুব সহজেই উপকৃত হতো। এক সময় আমার ছেলের ফুসকুড়ি হয়েছিল, ফুসকুড়ি না, সেটা কি বলবো, হ্যাঁ হ্যাঁ, ফুসকুড়ি না, আচ্ছা আমি ভুলে গেলাম, সরি, কারণ দীর্ঘদিন এর থেকে আমি বঞ্চিত থাকায় নামটা আমার মনে হলো না। কিন্তু রোগটা হলো এই যে আমাদের অনেকের কি পিম্পলস বেরোচ্ছে, সেইভাবে পিম্পলস না, ওইগুলো আরেক টাইপের রোগ। কিন্তু আগের দিনে এগুলো নিয়ে আমরা খুবই মানে ভুগ ভুগতাম অনেকেই, কিন্তু আজকাল ওই রোগটা মানে সেরেই গেছে, অন্য রোগ আজকাল কিন্তু জটিল রোগ হয়েছে। যাই হোক, আমার ছেলের এই যে লাস্ট ইয়ার, ও কিন্তু এখন ও সেকেন্ড সেমিস্টার। যাই হোক, ওর পায়ে বেরোচ্ছিল, নামটা ভুলে গেলাম হয়তো বাংলাতে, সরি, ফুসকুড়ি না, আরেকটা নাম, মানে আমি ইয়ের ভাষায় বুঝাতে পারলাম না। যাই হোক, সেটা কিন্তু অনেক ব্যথা হয়েছিল। আমি ভাবলাম কি ও পায়ের রুমগুলো উঠাতো আর কি ব্লেড দিয়ে। আমি বলতাম হ্যাঁ এরকম করো না, তোমার অসুবিধা দেখা দেবে। আমি ভাবলাম ওই যে চুল মানে তুলে ফেলেছে সেই কারণে হয়তো ঘুড়ি মানে চুলের গোড়া ফুলে ব্যথা হচ্ছে আর গরম গরম ভাব হচ্ছে বা ফুলে উঠেছে। আর আমাকে বললো, আমি বললাম তোমাকে তোমাকে কথা বললো তুমি শুনো না, যে চুল তোলার কারণে এসব হয়েছে, এমনিতেই ঠিক হবে। ও বলছে না মা আমি চুল তুলিনি, আগে তুলেছি সেটা ব্লেড দিয়ে, কিন্তু কোনো টানাটানি করিনি। তখনও আমি মানে ধ্যান দিইনি। কিন্তু আমার শাশুড়ি মা, শাশুড়ি মাকে বলেছে, দিদিমা দিদিমা দেখো আমার এই যে ঠাম্মা, ঠাম্মা আমার যে পায়ে কী হয়েছে দেখো। ঠাম্মা বলেছে হয়তো ওর তো এটা যে পিম্পলসের মতো আরেকটা থাকে, বিষ ব্যথা হয়, আমরা তো আমরা বলি একে বিষ ভরণ, হয়তো আপনাদের ভাষায় কী বলে, বইয়ের ভাষায় ছিল, কিন্তু এখন আমার ইয়েটা মনে পড়ে নাই, কারণ আমি দীর্ঘদিন এর থেকে বিরত ছিলাম। যাই হোক, এবার আমি এই বইগুলো আবার আমি মানে ফলো করব আর এই ট্রিটমেন্টগুলো আবার শুরু করে দেব, সেটাই মানে সবাইকে জানাতে চেয়েছি। হয়তো আপনারা তো অনেক দূর দূরান্তে থাকেন, আমার যে যারা ভিউয়ার্স আমার লোকেলের লোক্যালিটি যারা রয়েছে ওদের কাছে হয়তো আমার এই সুন্দর মেসেজটা পৌঁছে যাবে। আমি আগের মতো মানে এই চিকিৎসাটা শুরু করার প্ল্যানিং করেছি। আর ইতিমধ্যে আমি ছাদ বাগান, ছাদ বাগান ছাদে কিন্তু বর দিচ্ছে না। যাই হোক, আমাদের যে বাড়ির আঙিনায় করে নেব।
একটা সবজি বাগান করে নেব, এই ইচ্ছা। মানে আগে যা নিয়ে আমি ব্যস্ত থাকতাম, সেলাই কাজ করতাম, কন্টিনিউ সেলাই কাজ করতাম। আমি ব্লাউজ থেকে সমস্ত মহিলাদের যাবতীয় সেলাই আমি করতাম, আর অনেককেই সেলাই শিখিয়েছি। যাই হোক, সেগুলো বাদ দিয়ে আমি এলাম ফেসবুক। শুরুতে ফেসবুকে অনেক লেখালেখি করেছি, তার মধ্যে আমার দুটো উপন্যাস অলরেডি হয়ে গেছে, বাংলার একটি হয়েছে, কিন্তু সেটা প্রকাশিত হয়নি। যাই হোক, এভাবে করে আমি তারপর আমি চলে এলাম সেই ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী একটা ইয়ে পত্রিকা, হুম, নিউজ পেপার, সেই নিউজ পেপারে সাংবাদিকতার কাজ করতাম। সেই সাংবাদিকতার কাজ আমি প্রায় দেড় বছর করেছিলাম। স্কুটি নিয়ে আমি নিজেই বিলি করতাম, কারণ বিনা মাইনেতে কেউ খাটতে চায় না। আমি কিন্তু সমাজপ্রেমী, সমাজ দরদি, তাই আমি আমার সমাজকে, আমার মাতৃভাষাকে, আমার জাতিকে ভালোবেসেই আমি সেই সেলাই কাজ ছেড়ে দিয়ে আমি আমার এই যে নিজের ইয়েকে প্রাধান্য দিতে গিয়ে আমি নিজে স্কুটি করে ঘরে ঘরে সেই নিউজ পেপারটি বিলি করতাম। এভাবে প্রায় দেড় বছর আমি করার পর আবার আমি রোগে আক্রান্ত হলাম। সে সময় আমার বয়স ছিল forty four plus, forty four plus, তখন আমার ইউটেরাস টিউমার হয়ে ধরা পড়েছে। যাই হোক, এভাবে হতে হতে আমি মানে ছেড়ে দিলাম সেই কাজটি। আর তো এই যে ইয়ে স্কুটি করে আর যাওয়া যাবে না। যাই হোক, তারপর এডিটর, কিন্তু সেটা নিউজ পেপারটা বেরোচ্ছিল, প্রকাশিত হয়েছে ত্রিপুরার থেকে। হ্যাঁ, ত্রিপুরার থেকে রেলগাড়িতে পৌঁছে দিত, সেখান থেকে আমরা যে ডেলিভারি চার্জ দিয়ে বাড়িতে নিয়ে আসতাম। এভাবে প্রায় দেড় বছর চলার পর আমি আমার আবার অসুখ, রোগে আক্রান্ত হওয়ার কারণে আমি ছেড়ে দিয়েছি। তারপর আর এই যে ইয়ে নিয়ে ব্যস্ত থাকলাম, লেখালেখি নিয়ে ফেসবুকে। তারপর আবার চলে এলাম একটা ভাইরাল গান নিয়ে। প্রায় ছয় বছর, ছয় মাস পর আমি জানতে পারলাম। সে সময় ইউটিউব কি, ইউটিউব অ্যাপসটাও বা কী, আর সেগুলো আমি জানতে পারতাম না। যাই হোক, সেই একটা ভাইরাল গান, সিঙ্গানালা ভার্সন, সেই সিঙ্গানালা ভার্সন আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভার্সনে মিস্টার বিকে সিনহা টিচার, ইনি একজন teacher, post graduate teacher, ওনার লেখা, আমাদের ইয়ে bishnupriya Manipuri ভার্সন, লিপসিংটা আমি করেছি। সেটা থেকেই আমার এই ইউটিউবে আসা। তারপর ভাবলাম এত সুন্দর সুন্দর, দেখুন বন্ধুরা, এই যে এতগুলো বই হাতের কাছে আমার, বা আমি অলরেডি ফলো করেছি, এতগুলো বই আমার কাছে রয়েছে, আরও রয়েছে, যে আলমারিতে পড়ে রয়েছে আরও এতগুলো বই আমার কাছে, বা এগুলো সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে, সেগুলো হয়তো আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করে দিলে হয়তো গাছগাছড়া, এই যে গাছের ঔষধীয় গাছগুলো যদি আমি চিহ্নিত করে দিই, তাহলে হয়তো সামান্য একটা রোগ নিয়েও মানে ডক্টরের কাছে যেতে হবে না, সেই বাড়িতে বসে বসেই করতে পারবে। এই ভেবে আমি ওইগুলো হয়তো আমার শুরুতেই আমি বেশিরভাগ আয়ুর্বেদিক ব্লগ কিন্তু আমাদের নিজের ভাষা নিয়েই করেছিলাম বন্ধুরা। কিন্তু ইউটিউবে আমার অনেক বন্ধুরা রয়েছে, ওরা কিন্তু আমার মানে ভাষাটা ওদের জানা নেই, সেই কারণে ওদের অনুরোধে আমি বাংলা ভাষায় করতে শুরু করলাম। যাই হোক, আমার বাংলা ভাষা বলাতে কিছুটা অসুবিধা হচ্ছে, কারণ আমি অন্য জাতিগোষ্ঠীর লোক। আর আমাদের সেই সকাল থেকে এই যে চোখ খোলা থেকে আরম্ভ করে চোখ বন্ধ করে নেওয়ার রাতের বেলা পর্যন্ত আমি আমাদের ভাষা নিয়ে কথা বলি, কারণ ধারে পাশে আমাদের অন্য জাতিগোষ্ঠীর লোক নেই, তাই আমার মানে সেভাবে হ্যাবিচুয়াল অ্যাকশন নেই। যাই হোক, ইউটিউবে আসার পর সব বন্ধুদের সাথে কথাবার্তা বলে বলে একটু মানে হঠাৎ টাং স্লিপ হচ্ছে, সেটা বোঝা যায়। যাই হোক, আমি আমার চেষ্টা করে চালিয়ে যাচ্ছি এই বাংলা ভাষা। কিন্তু সেই বাংলা ভাষাতে আবার করতে শুরু করেছি আমার এই যে আয়ুর্বেদিক ব্লগগুলো। এভাবেই আমার চ্যানেলটি প্রায় দু বছর ধরে, তার মধ্যে আমার লেখালেখিতে রয়েছে, আমাদের যা যা প্ল্যাটফর্মে আমি যাচ্ছি বা আমাকে ইনভাইট করে নেওয়া হচ্ছে। আর ওই যে কস্টিউমগুলো, ইদানিং আমি রাসলীলার যে ভিডিওগুলো শেয়ার দিচ্ছি, হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু সবাই এত টাকা ব্যয় করে ওরা পুরো রাত জেগে রাসলীলায় নেচেছে, ওদের ভিডিওগুলো ওরা দেখতে পাচ্ছে, দেখতে চাইছে, সেই কারণে আমি ভিডিওগুলো শেয়ার দিচ্ছি। আসলে গ্যালারিতে পড়ে রয়েছে, সেই কারণে আমি ভিডিও করি বলে অনেক দিক দিয়ে আমি ভিডিও করতে পারি, কিন্তু এভাবে সেজেগুজে সবার সামনে আবার ভিডিও করতে আসবো নাকি? আগে বহুবার এসেছি, এবার কিন্তু যে চ্যানেল মনি হওয়ার পর বুঝে গেলাম, আর তো অযথা নিজেকে ঠকিয়ে তো লাভ নেই। আর আমার হাজব্যান্ড বারবার বলতো, "এই ইউটিউব ছেড়ে দাও, ইউটিউব ছেড়ে দাও।" সবসময় যে কোনো একটা হলে এই যে ইউটিউব নিয়ে মানে কথা তুলতে পারে আমার হাজব্যান্ড, কোনো প্রকারে মানে ও ভুলতে চায় না আমাকে। সবসময় এই যে ইউটিউব হলে আমাকে ব্যঙ্গ করে। তাই আমি ভাবলাম ঠিকই ঠিকই বলেছে, কারণ আমরা চেষ্টা করেছি অনেক ধৈর্য সহকারে এই এই ইয়েতে এসেছি এই পর্যন্ত। যাই হোক, আমি ভাবলাম আর মানে বেশি দিন নেই, হয়তো পিনটা পেয়ে গেলে আমি থেমে যাব, কিন্তু সেটাও হয়তো আমার হবে না, কারণ আমাদের ভিডিওগুলো অত ইয়ে না। কিন্তু আগে যারা আসে ওরাই কিন্তু স্থান দখল করে ফেলে, আমাদের ভিডিও কোনো দিনই ভাইরাল হবে না। যাই হোক, ভাইরাল হওয়ার জন্য আর কত কি করবো, অনেকে রিল ভিডিওতে কান্না করছে, কী করছে। যাই হোক, যারা যে ছোটো বাচ্চারা করবে তারা, যাই হোক, এটাও একটা মনের আনন্দ। কিন্তু শুধু আনন্দ করলে চলবে না, আমাদের এই যে সুন্দর একটা জীবন আমাদের সম্মুখে পড়ে আছে, এখন আমরা নিরোগ দেহ আছি বলেই তো ইউটিউব করতে পেরেছি বা ইউটিউবে ভিডিও করছি, কোথাও চলে যাচ্ছি, কতগুলো টাকা ব্যয় করে শুধু ভিডিও করব, সবার সাথে শেয়ার করব, হয়তো আমাদের একটা নিজের মানে নিজের একটা পরিচয় রেখে যাব। সমাজ কেন, সারা ভারতবর্ষ কেন, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ছেয়ে যা ছেয়ে গেছে হয়তো আমার একটা পরিচয় রাখতে। এভাবে সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু স্থির করে নিলাম, কিন্তু দুঃখ হচ্ছে, মানে কষ্টও লাগছে মন থেকে, কিন্তু করব, করার তো আর কিছুই নেই। পুরো দিন লেগে খেটে সবার ভিডিও দেখে, সবাই সবাইকেও ভিডিও দেখে, কিন্তু আমাদের তো কিছু হবে না। যাই হোক, এইভাবে ভাবলাম হয়তো কিছু সবজি ক্ষেত কিছু করব, কারণ আগে আমি ওইগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, আমার সাংসারিক জীবনটা, তখন কিন্তু আমি কোনো প্রকারই ফ্যাশন করতাম না। ফ্যাশন সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে, কিন্তু আমি ফ্যাশন করতাম না। আমি ভাবলাম বিয়ে হয়েছে, ছেলেপুলে হয়েছে, হ্যাঁ, আমার মাত্র একটি ছেলে, ওর বয়স উনিশ পুরো হয়েছে, কুড়িতে পা দিয়েছে আমার ছেলে। তো একটি মাত্র ভিডিও আমি শেয়ার করেছি। ও আমার সাথে ভিডিও করতেও চায় না, বা কোনো একটা ছবি তুলে নেব সেটাও মানছে না, নাহলে আমি কমিউনিটিতেও হয়তো শেয়ার করতে পারি। কিন্তু আজকালকের ছেলেমেয়েরা হয়তো আমরা যখন মারা যাব বা এই দুনিয়াতে থাকবো না, তখন হয়তো ওরা বুঝে উঠবে। হ্যাঁ, যাই হোক, একটা ফ্যামিলি ফটো সেটাও কিন্তু হচ্ছে না। হ্যাঁ, যাই হোক, এখন মানে আমি স্থির করে নিলাম ভিডিও কম শেয়ার দেব, কারণ আমাদের এই যে সাংসারিক একটা জীবন আছে, সবারই আছে। এই ইউটিউবের কারণে সবার সাথে যোগাযোগটা অনেক কমিয়ে গেছে, তাই বলে যে আমাদের ভালোবাসা কমে গেছে সেটা নয়, কিন্তু ঠিক এই তো এখন আমি ভিডিও করতে, আমার বড়দি ত্রিপুরাতে থাকে, ওর কল কল এলো, বাধ্য হয়ে আমি কল অ্যাটেন্ড করলাম। অ্যাটেন্ড করলে বলে দিলাম আমি আজ ভিডিও করছি, তুমি ডিস্টার্ব করো না। হয়তো ওর কাজটা আমি সঙ্গে সঙ্গে করে দিয়েছি, একটি গানের ভয়েস রেকর্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিয়েছি। এইভাবে দেখো, আমি না হলে দিদিভাইয়ের সাথে দশ মিনিট বা আধা ঘন্টা, আধ ঘন্টা, বিশ কুড়ি মিনিট আমি কথা বলতে পারতাম। কিন্তু এই যে আমাদের দায়িত্বটা শুধু ইউটিউবের চ্যানেলের এই যে দায়িত্ব বহন করতে করতে আমরা শেষ। সকালে কখন যে মোবাইল, অনেকে কি বলে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ বাসনম, সেটা পর্যন্ত আমরা ভুলে যাই, আগে মোবাইল হাতে নিয়ে বসি। সেভাবে মানে আমরা অ্যাডিক্ট হয়ে পড়েছি যে মোবাইল নিয়ে। আমরা বলি ছোটোদেরকে, আমি নিজেই একটা ভিডিও করেছি, মা মেয়ের অভিনয়ে একটা ভিডিও করে, সরি একটা না কয়েকটি, আমি ষোলোটা এপিসোড শেয়ার করেছিলাম অজানা দিনের সন্ধানে। এই যে আজকালকার দুনিয়ায় যেভাবে স্টুডেন্টরা মোবাইলে আসক্ত হয়েছে, এখন কিন্তু শুধু স্টুডেন্টদের বললে হবে না, আমরাই আসক্ত, ওদের থেকে আমরা আরও বেশি আসক্ত। ওরা কিন্তু শুধু ভিডিও দেখছে বা গেম খেলছে, আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলকে নিয়ে এটিকেই ঘিরে আমাদের অনেক কিছু ব্যয় করতে হচ্ছে, টাইম ব্যয় করতে হচ্ছে, টাকা ব্যয় করতে হচ্ছে, নিজে কত কিছু রান্নার চ্যানেলও তো আর উপায় নেই, কত কিছু রান্না করতে হচ্ছে শুধু একটা ভিডিও পাঁচ মিনিট দশ মিনিট একটা ভিডিও শেয়ার করার জন্য। সেটাও কিন্তু বন্ধুরা ঠিকঠাক দেখে না, আর কেন বা দেখবে বা কেন বা না দেখবে, শুধু যে মনি হওয়ার পর বোঝা গেছে। এত কষ্ট করে এত দীর্ঘ পথ পেরিয়ে পেরিয়ে এসে সেটাও হয়তো হচ্ছে না। যাই হোক, আমার কিন্তু অনেক দিক থেকে আমি মানে পিছিয়ে গেলাম। একদিকে আমি খুশি, মানে ইউটিউবে এসে সবার সাথে মানে পরিচয় একটা আমার থেকে গেছে, বা আমি যখন মরে যাব, এই দুনিয়াতে থাকবো না, তখন কিন্তু আমার প্রজন্মরা আমার এই চ্যানেলকে অনেক মন দিয়ে দেখবে, সেটা আমি নিশ্চিত। কারণ আমি আমাদের এই যে সামাজিক ইয়েগুলো, কৃষ্টি কালচার, এগুলো আমি শেয়ার করে থাকি। একসময় আমাদের এই কালচারটা শুধু আমাদের না, অন্য জাতিগোষ্ঠীর কালচারটাও হয়তো একসময় থাকবে না, কারণ মিক্সচার হয়ে গেছে। যা আমাদের জাতির মধ্যে নেই, যা কালচার, যেমন ধরেন বিয়েতে হলদি রসম, হলদি রসম, মেহেন্দি রসম, এগুলো আমাদের নেই, কিন্তু করতে হচ্ছে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে একের দেখাদেখিতে যা বার্থডে বার্থডে বলে আমি বেশ কয়েকটি ভিডিও শেয়ার করেছি। কী করব বন্ধুরা, কিন্তু এই বার্থডে এটাও তো আমাদের না, যাই হোক, এ বার্থডে আবার শেয়ার না করলেও ওরা আমার নিয়মিত ভিউয়ার্স হয়তো বুঝবে না, তাই শেয়ার দিচ্ছি। কিন্তু এটা আমাদের কালচার না, সেটা আমাদের জানা দরকার। কিন্তু সবার সাথে তাল মিলিয়েও আমাদের চলতে হচ্ছে, সেই কারণে সেটাও করছি। হয়তো আমাকে ইনভাইট করছে, না আমি এটা মানবো না বললে তো হবে না। পাড়া প্রতিবেশীর সাথে এই যে সুসময়ে যদি বন্ধুত্বটা ভালো থাকে, তাহলে তোমার অসময়েও সেই পাড়া প্রতিবেশী দৌড়ে চলে আসবে। হ্যাঁ, এইভাবে সবার সাথে, সবাই, শুধু আমি না, সবাই, যাদের মন ভালো, ওরা নিশ্চয়ই প্রতিবেশীর সাথে ওরা ভালোই থাকবে। আর আপনি ভালো তো জগৎ ভালো। নিজে চেষ্টা করবেন নিজে ভালো থাকতে, নিজে ওদের সাথে ভালো ব্যবহার করলে নিশ্চয়ই ওদের ভুলটাও ওরা বুঝে যাবে এক সময়। তাই আমি আমি চাই সবসময় ওদের সাথে আমি মিলেমিশে থাকতে, ছোটো বড় ইয়ে, ছোটো বড় বিভেদ ভাব মনে না নিয়ে সবাই এক, সবাই এক মায়ের সন্তান, সবাই একই জাতিগোষ্ঠীর লোক, এই ভেবে সবার সাথে আমি তাল মিলিয়ে সবাইকে আপন ভেবে চলেছি এই আমার জীবনযাত্রা। বন্ধুরা, ভিডিওটি বাবা দেখতে দেখতে কত হলো, কুড়ি মিনিট হলো। আচ্ছা বন্ধুরা, আর বেশি বড় করব না, এমনিতেই বড় হয়ে গেল, হয়তো আমাকে মাফ করবেন বন্ধুরা। আরও সুন্দর সুন্দর কাহিনী ছিল, হয়তো পরবর্তী আমি ওই সুন্দর কথাগুলো আমার জীবনে যা ফেলে এসেছি সেগুলো আমি শেয়ার দেব। ততক্ষণে আমি বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হাসি খুশি রেখো, সবাই সবার ভিডিও দেখো। সময় হয়তো অতি মূল্যবান, কিন্তু কি করব, সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই হয়তো এগিয়ে যাবে, সেটাই। ধন্যবাদ, সবাই ভালো থেকো।